বর্তমান সময়টা কোনোভাবেই ভালো যাচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্কের অবনতি, পাল্টা শুল্কারোপ, বাণিজ্যে ভরাডুবির পর এবার নিজ ঘরেই বিপদের মুখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাজনীতির মাঠে থালাপতি বিজয়ের মতো নবীন রাজনীতিবিদ ও অভিনেতার কাছ থেকে হুঙ্কার পাওয়ার পর এবার কংগ্রেস নেতা ও লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর হুমকির মুখে পড়েছে নরেন্দ্র মোদি। নিজ দেশের রাজনীতির মাঠে এবার ভোট চুরি ও ভোটার তালিকায় কারচুপি নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী। রাহুল গান্ধী সম্প্রতি অভিযোগ করেছেন, তার হাতে এমন প্রমাণ রয়েছে যা প্রকাশ পেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ দেখাতে পারবেন না খোদ দেশের জনগণের সামনে। বিহারের পাটনায় ভোটাধিকার যাত্রার সমাপনী অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে রাহুল দাবি করেছেন, কংগ্রেস শিগগিরই ভোট চুরির অকাট্য প্রমাণ উন্মোচন করবে, যাকে তিনি হাইড্রোজেন বোমা হিসেবে আখ্যা দিয়েছেন। ১ সেপ্টেম্বর সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। রাহুল বলেছেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন ও ২০২৪ সালের লোকসভা নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রাল আসনে ব্যাপক কারচুপি করা হয়েছে। রাহুলের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ তাকে দায়িত্ব জ্ঞানহীন বলে আখ্যা দেন। তিনি বলেন, নির্বাচনের সাথে পরমাণু বোমা বা হাইড্রোজেন বোমার তুলনা কেন করছেন? বিরোধী দলীয় নেতা হয়ে নিজেকে ছোট করছেন। কংগ্রেস দাবি করে, ২০২৪ সালের নভেম্বরে অনুষ্ঠিত মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে শৈল্পিক কারচুপির মাধ্যমে জাতীয় প্রতিষ্ঠানগুলোকে দখল করেছিল বিজেপি। নির্বাচন কমিশন কংগ্রেসের এসব অভিযোগ অস্বীকার করেছে। গত ১৪ আগস্ট কমিশন রাহুলের অভিযোগকে ভুল ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করেছেন। Tanmoy Mahmud, Channel I online.